কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওর মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? আর কে আছেন?
পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি।
আচ্ছা, মাহফিলের সভাপতি সাহেব বিশেষ অতিথি দশ হাজার টাকা দিয়েছেন।
বিশিষ্ট
খুব সমস্যা, যত সমস্যা তত আসান।
বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সভাপতি,
বাংলাদেশ পল্লী বিদ্যুতের সভাপতি, ও এজন্যই তো বলি সারা দেশে মাশাআল্লাহ, এজন্য তো বলি এখান থেকে কল দেয় ওখান থেকে কারেন্ট চলে আসে। এটা তো বিশাল পাওয়ার, দশ হাজার টাকায় পাওয়ার হয় না, হয় না, হয় না, হয় না, হয় না ভাই।
হ্যাঁ না সম্ভব না।
ওই যে যারা বিশেষ অতিথি ওনারাই দশ হাজার টাকা দিচ্ছে, বাস আমি ওনার উপরে ছেড়ে দিলাম, বয়োজ্যেষ্ঠ মানুষ ইনশাল্লাহ। তো বলতেছে বিশাল সমস্যা, তো সমস্যা যত আসানো তত ইনশাল্লাহ। সমস্যা বলেই তো দান করতে হয়, তাই না? সমস্যা যত বড় দান হবে তত বড় আল্লাহ পাক আসানও করবে দ্রুত ইনশাল্লাহ।
আলামিন আরশনগর পাঁচশো টাকা।
আলামিন আরশনগর পাঁচশো টাকা, আবু জারার আব্বু পাঁচশো টাকা,
আবু জারের আমাদের এই ছেলে নামটা পড়ে দেন, দুই হাজার টাকা দিচ্ছিল আমাদের অতনা ছাত্র শাহাদাত, ওই নাম শাহাদাত ইসমাইল,
ওটা ওটা বলে দিছি, বলে দিছি। সাদাত, সাদাত প্রাক্তন ছাত্র সাদাত ইসমাইলের পিতা, মৃত পিতার জন্য এবং মা ও বড় ভাইয়ের জন্য সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ পাক তার তার বাবার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর কে আছেন? আর কে আছেন? এই একটু হাত উঠান, নাম লেখান। পাঁচ হাজার দশ হাজার করে একটু দিবেন, নামটা লেখান। আর কে আছেন বলেন?
পাশে বালিকাদা ভাটা হলে পাঁচশো টাকা পাঠিয়ে দিচ্ছে।
আরেক ভাই উনি পাঁচশো টাকা দিয়েছেন। আচ্ছা, আর কে আছেন বলেন? মাঝের ডাক্তার এক হাজার টাকা। ছাত্ররা একটু ভিতরে ভিতরে ঢুকে যাও, একশো দুইশো করে যার যতটুকু সামর্থ্য হয় দিবেন। এরপরে যারা এক হাজার করে দিবেন একটু এখানে নামটা লেখায় দেন, টাকাটা পাঠায় দেন। একটু বলেন, একটু বলেন, হরকত করেন। আব্দুল আলিম ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক, আমিন। আর কে আছেন?
সাদের সময় এক লাখ দিচ্ছিল, পনেরোটা হাসানের দাবি করে।
ও আমাদের সভাপতি সাহেব মাশাআল্লাহ সাদের সময় এক লাখ টাকা দিয়েছিলেন উনি, এখন ফ্লোর হবে। উনি যেহেতু এক লাখ দিয়েছেন, ওনার দিল আছে, আমি ওনার কাছে আবদার রেখে যাব উনি যেন ফ্লোরটাও দিয়ে দেয় ইনশাআল্লাহ। আপনারা দোয়া করতে থাকেন আল্লাহ পাক যেন ওনাকে এই ফ্লোর করার জন্য যথেষ্ট সহযোগিতা করার তৌফিক দান করেন। আল্লাহ এই দানের বিনিময়ে যেন আল্লাহ পাক ওনাকে সুস্থতার হায়াত দান করেন। রহমত আলী তিন হাজার, এক হাজার নগদ, দুই হাজার বাকি, আল্লাহ কবুল করুক।